আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
এই হলো আমাদের সুমন ভাই, তিনি একটি কোম্পানির ফোরম্যান, কাপো। তো কথার ছলে দেখা হচ্ছিল, সাক্ষাৎ হলো, দীর্ঘদিন পরে কাজে আসছে আমিও। তো আমাদের সুমন ভাইয়ের হাতে দুটি বালা রয়েছে, আমি তাকে জানতে চাই যে আপনি এটি কেন দিয়েছেন?
আমি জাস্ট স্টাইলের জন্য দিছিলাম, ঠিক আছে। আসলে অনেকে ইউজ করে স্টাইলের জন্য, অনেকে ইউজ করে বাতের ব্যথার জন্য। That means
আচ্ছা, এখন যদি এটা স্টাইলের জন্য দেই তাহলে আমাদের জন্য এটা দেওয়া হারাম, কেননা এটা মহিলাদের জিনিস।
হারাম।
পুরুষেরা যদি দেয় তাহলে আল্লাহ এবং তার রাসূলের লানত, যারা মহিলাদের আইটেম ব্যবহার করে। আর যদি কেউ ব্যথার জন্য দেয় তাহলে হবে শিরক, কেননা চিকিৎসা করা সুন্নাত এবং ঔষধ ব্যবহার করা সুন্নাত। কিন্তু এই রাবারের বালা, বাতের চেইন, অষ্টধাতুর বাতের আংটি এবং তাবিজ কবচ যত কিছু আছে এইগুলা ব্যবহার করলে মানুষের ইমান এগুলার দিকে ঝুঁকে যায়, আল্লাহর প্রতি কমে যায়। এজন্য আমরা সমাজের কেউ, আজকে সুমন ভাই একজন সাহসী ব্যক্তি, তাই তিনি মিডিয়ার সামনে এসেছেন যেন সুমন ভাইকে দেখে সমাজের হাজারো যুবক পরিবর্তন হয়। যুবকদের উদ্দেশ্যে বলি, প্রিয় ভাইয়েরা, আপনারা কেউ ভাই আপনি দয়া করে ক্যামেরার সামনে খুলে ফেলেন এগুলো।
হ্যাঁ ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই।
এই যে আমার সুমন ভাই এগুলো খুলে ফেলেছে এইগুলা, এবং সাথে এই যে গলার যে একটা চেইন আছে, এই চেইনটাও স্টাইলের জন্য ব্যবহার করা নিষেধ।
আজকে থেকে, হ্যাঁ আজকে থেকে আর না, এগুলা না, ঠিক আছে। হ্যাঁ চেনটা অফার, হ্যাঁ
আমি আশা করবো সুমন ভাই চেইনটাও খুলে ফেলবে।
ইনশাল্লাহ চেনও খুলে ফেলবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনি এখনই খুলে ফেলেন, তাহলে জাতি জানবে যে আপনি এখনই খুলে ফেলেছেন। এই যে গলায় যে চেইন মেয়েরা ব্যবহার করে, আমি আপনাকে কষ্ট দিচ্ছি ভাই, আপনি গোসা করেন।
না না না, it's okay, it's okay ভাই,
হ্যাঁ, আজকে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে আমাদের সুমন ভাই গলার চেইন খুলে ফেলেছে। আপনি এটা পকেটে রেখে দেন, এটা আপনি ভাবিকে বা আপনার মা বোনকে উপহার দিয়ে দিবেন।
ইনশাল্লাহ। না হ্যাঁ
এগুলা ব্যবহার করা হচ্ছে মহিলাদের কাজ। আমাদের সমাজে যে সমস্ত পুরুষেরা এগুলা ব্যবহার করে তারা হচ্ছে কাপুরুষ, আর বীর পুরুষ তারাই যারা এগুলা খুলে ফেলে দিতে পারে। ভাই আপনি এগুলা ফেলে দেন। এই যে সুমন ভাই এগুলা ফেলে দিচ্ছে, এই যে ফেলে দিচ্ছে।
এই যে ফেলে দিলাম
আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন আমাদের সুমন ভাইয়ের জন্য।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ
সুমন ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং সবাইকে নামাজের জন্য বলে এবং দিনের জন্য কাজ করে, এবং আমাদের যুবকদের হওয়া উচিত, মাশাআল্লাহ দাঁড়িয়ে রেখেছে, দেখেছেন সুমন ভাইয়ের মনটাও ভালো।
ইনশাল্লাহ। হ্যাঁ সবাই
তো ইনশাআল্লাহ সবার প্রতি দিনের দাওয়াত রইল এবং কানের দুল, নাকের ফুল, গলার চেন, হাতের আংটি এবং বালা ব্রেসলেট, এগুলা স্টাইলের জন্য হোক আর চিকিৎসার জন্য হোক কেউ ব্যবহার করবেন না।
কেউ কেউ ব্যবহার করবেন না
তাবিজ, কবচ, কালো ফোঁটা, এগুলো এই কুসংস্কার থেকে আমরা বেঁচে থাকবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
সবার প্রতি দুরুদ, সবার প্রতি সালাম, আমাদের দোয়া রইল এবং আমরা দোয়া চাই ফিনকান্তিরি মার্গেরা থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি।